বন্ধুরা, যে কোনো সময় যে কারো জীবনে ঘটে যেতে পারে এমন একটি অগ্নি দুর্ঘটনা। বিশেষ করে শীত বা গ্রীষ্মকালে এই দুর্ঘটনা বেশি ঘটে থাকে, কারণ এই সময় সব কিছুই শুষ্ক ও মরমরে হয়ে থাকে। তাই সামান্য আগুনের ছোঁয়া পেলেই মুহূর্তে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। পরিণামে রূপ নেয় ভয়াবহ অগ্নিকাণ্ড, যা একজন মানুষকে মুহূর্তে নিঃস্ব করে দেয়, জ্বালিয়ে দেয় সম্পদ, ধ্বংস করে জীবন, যার নজির রয়েছে ভুরি ভুরি আমাদের চারপাশে। এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নিয়ে এলাম একটি শক্তিশালী অগ্নি প্রতিরোধ যন্ত্র,
রেনল্ডম্যাক্স।
এই যন্ত্র মুহূর্তে আগুনকে নিভিয়ে দিবে, বাঁচাবে সম্পদ, বাঁচাবে জীবন। ঘরে বসে পণ্যটি পেতে সরাসরি অনলাইনে অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে, অথবা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পণ্যের নাম লিখে SMS করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করে ঘরে বসেই পেয়ে যাবেন পণ্যটি। আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আগুন নিভানোর জন্য এই যন্ত্রটি অত্যন্ত কার্যকরী। খুব দ্রুত যে কোনো আগুন নিভিয়ে ফেলতে পারে। এর ব্যবহার খুবই সহজ, সাধারণ অ্যারোসলের মতো স্প্রে করলেই হয়। এটি খুবই নিরাপদ এবং কোনো ক্ষতি করে না। এ থেকে নির্গত ফোম খুব সহজেই পরিষ্কার করা যায়। নির্গত ফোম আপনার দামি আসবাবপত্র, গ্যাজেট, ইলেকট্রনিক্স সরঞ্জাম ইত্যাদির কোনো ক্ষতি করে না। দাহ্য তরল পদার্থ, ইলেকট্রিক fire, গ্যাস fire কিংবা রান্নার আগুন সহ যে কোনো ধরনের আগুন নিভাতে সক্ষম রেনল্ডম্যাক্স। এর ব্যবহার অত্যন্ত সহজ, তাই ঘরের ছোট বড় সবাই ব্যবহার করতে পারে এটি। ৫০০ মিলিলিটার, ৭৫০ মিলিলিটার, ১০০০ মিলিলিটার। এর তিনটি সাইজ, সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি অথবা একাধিক নিরাপত্তার জন্য আপনার ঘরে রাখতে পারেন। এটি টানা ৩ থেকে ৫ বছর ব্যবহার করা যায়। বাৎসরিকভাবে রিফিল করার কোনো প্রয়োজন হয় না। এটি বারবার ব্যবহার করা যায় যতদিন না ক্যান খালি হয়। রক্ষণাবেক্ষণের কোনো প্রয়োজন হয় না, তাই বাড়তি কোনো খরচও নেই।
৫০০ মিলিলিটারের একটি রেনল্ডম্যাক্স আগুনের উপর টানা ১৯ সেকেন্ড ধরে স্প্রে করতে পারে। ৭৫০ মিলিলিটারের একটি রেনল্ডম্যাক্স ২৭ সেকেন্ড ধরে স্প্রে করতে পারে। সাধারণ এবিসি পাউডারের পক্ষে যা করতে ৩ কেজি এক্সটিংগুইশারের সমান প্রয়োজন হবে। ১০০০ মিলিলিটারের একটি এক্সটিংগুইশার প্রায় ৩৫ থেকে ৪০ সেকেন্ড পর্যন্ত টানা স্প্রে করতে পারে, যা ৫ কেজি ওজনের সাধারণ এবিসি পাউডারের এক্সটিংগুইশারের সমান। ব্যবহারের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। লাল রঙের লকটি ভিতরের দিকে চেপে দিন। তারপর আগুনের দিকে তাক করে সবুজ বাটনটি নিচের দিকে চেপে ধরে ডান থেকে বামে, বাম থেকে ডানে আগুন না নিভানো পর্যন্ত স্প্রে করতে থাকুন। আগুনের অবস্থান থেকে রেনল্ডম্যাক্স ১০ থেকে ১২ ফুট নিরাপদ দূরত্ব থেকে স্প্রে করতে পারে। রান্নাঘর, ফুড কোর্ট, আবাসিক হোটেল, অফিস, দোকান, মার্কেট, কারখানা, গার্মেন্টস, গাড়ি, বাস, যাত্রীবাহী লঞ্চ, নৌযান সহ সম্ভাব্য অগ্নিকাণ্ডপ্রবণ যে কোনো জায়গায় অগ্নি দুর্ঘটনা থেকে বাঁচতে এটি সংরক্ষণ করুন। সহজে বহনযোগ্য, দেয়ালে ঝুলিয়ে রাখা যায় এবং প্রয়োজন হলে খুব সহজে খুলে নেওয়া যায়। এটি মানব শরীর বা পরিবেশের কোনো ক্ষতি করে না। গ্রাম থেকে শহরে আজ সর্বত্রই রান্নার কাজে ব্যবহার হয় সিলিন্ডার গ্যাস। তাই অগ্নি দুর্ঘটনার হারও বেড়ে গিয়েছে আনুপাতিক হারে। আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার প্রিয়জন থাকবে নিরাপদ যদি থাকে ঘরে রেনল্ডম্যাক্স। মনে রাখবেন, আগুনের সূত্রপাত শুরুতেই খুব ধীর হয়। শুরুতে তাকে আটকাতে না পারলে ধারণ করে রুদ্রমূর্তি। তখন আপনার, আমার এবং সাধারণ মানুষের পক্ষে কিছুই করার থাকে না। অসহায়ের মতো তাকিয়ে থেকে এক চরম পরিণতির জন্য অপেক্ষা করতে হয়। দেখতে হয় শুধু আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে পুড়ে সব ছারখার। আগুন নিভে গেলে দেখা যায় শুধু ধ্বংস আর ধ্বংস, ছাইভস্ম এবং বীভৎস সব লাশের সারি। তাই আগুনের ধ্বংসলীলা থেকে বাঁচতে হলে শুরুতেই তাকে করতে হবে বিনাশ। রেনল্ডম্যাক্স থাকুক আপনার ঘরে, আর আপনার ঘরটি হোক নিরাপদ।